According to Hadith, without reciting Surah Fatiha, Salat will not be complete even when pray with Jamaat. So, at the end of Surah Fatiha, when Imam say Amin, I have to say Amin. After that, I have to recite Surah Fatiha again by myself. Therefore, I am saying Amin two times. Is that allowed or what is the proper way?
হ্যাঁ, এবার এই প্রশ্ন করেছেন যে যেহেতু হাদিসের মাধ্যমে এটি স্পষ্ট, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়ল না তার সালাতই হলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সালাতের সূরা ফাতিহা পড়ার বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন এবং এইভাবেই বলেছেন, তিনি বলছেন যে যদি এমনটি হয় থাকে তাহলে এখানে একটা প্রশ্ন এসে যায় এভাবে যে ইমাম সাহেব যখন সূরা ফাতিহা পড়বে, ইমাম সাহেব সূরা ফাতিহা যখন পড়বে তখন ইমাম সাহেবের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ওয়াইজা ক্বালাল ইমামু ওয়ালাদ-দাল্লিন, আর যখন ইমাম বলবে ওয়ালাদ-দাল্লিন তারপরে তোমরা ফাকুলু আমিন, ইমাম যখন আমিন বলবে তোমরাও আমিন বলবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মাধ্যমে এটি প্রমাণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন ইমাম সাহেবের আমিনের সাথে আমিন বলতে বলেছেন। এখন ইমাম সাহেবের সাথে যখন আমিন বলা হবে তাহলে এখন সে ব্যক্তি যদি মানে সূরা ফাতিহা আবার নিজে পড়ে তাহলে এখন সে যদি আমিন বলে তাহলে মানে তাহলে তার দুইবার আমিন হয়ে গেল, এটি কি অ্যালাউড কিনা? এখন কথা হচ্ছে যেটা এক নম্বর কথা হলো, হ্যাঁ আপনি ইমাম সাহেবের সাথে আমিন বলবেন যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলতে বলেছেন, মানে ওই নির্দেশকে অনুসরণ করার জন্য। আর যেহেতু ইমাম সাহেবের আমিন এর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলতের কথা উল্লেখ করেছেন, হাদিসের ফজিলতের কথা এসেছে যে যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যদি ইমাম সাহেবের আমিনের সাথে যদি মুক্তাদিদের আমিন মানে সমানভাবে সম্পৃক্ত হয়ে যায়, সমানভাবে যদি হয়ে থাকে তাহলে ফেরেশতারাও তাদের সাথে আমিন বলে থাকেন। আর আপনি যখন সূরা ফাতিহা পড়বেন তখন সূরা ফাতিহা আপনি পড়লেই, যেহেতু সূরা ফাতিহা পড়ার পরে ওলামায়ে কেরাম আমিন পড়াটাকে মুস্তাহাব বলেছেন, সুতরাং সূরা ফাতিহা আপনি পড়ার পরে আমিন বলবেন, এতে কোনো ধরনের অসুবিধা নেই।
কেউ কেউ আরেকটি প্রশ্ন করে থাকেন যে নামাজে ইমামের যখন কেরাত পড়েন তত শোনা আমাদের দরকার, তো যদি ইমাম লাউডলি সূরা ফাতিহা পড়লেন, এরপর আমরা তার সাথে আমিন বললাম, এরপর আবার ইমাম সাহেব অন্য একটা সূরা লাউডলি পড়ছেন, জোরে বলছেন, তখন আমি তার সূরা না শুনে আমি যেমন নিজে নিজে আবার ফাতিহা পড়ি, তাহলে কি মানে ইমামের আনুগত্যের ব্যত্যয় ঘটছে না?
জি জি না, এখানে সূরা ফাতিহার বিষয়টি মূলত মানে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেই এই বিষয়টাকে স্পষ্ট করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে হাদিসটি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আবু উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, সুনান নাসাইর মধ্যে এসেছে, সুনান আবু দাউদের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে লা তাফআলু ইল্লা বিফাতিহাতিল কিতাব, এই কাজটুকু তোমরা শুধুমাত্র সূরা ফাতিহার ক্ষেত্রে করবে।
আর অন্য ক্ষেত্রে নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে স্পষ্ট করে দিয়েছেন। শুধু সূরা ফাতিহার বিষয়টিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারেই ইস্তিসনা করেছেন, এক্সেপশন করেছেন, মানে একেবারে মানে ব্যতিক্রম মানে বিষয় হিসেবে উল্লেখ করেছেন। যেহেতু সূরা ফাতিহাকে অধিকাংশ হযরত তাহকিক মুহাক্কিক উলামায়ে কেরাম আহলুল হাদিস বলেছেন সূরা ফাতিহা পড়াটি হচ্ছে রুকন সালাতের মধ্যে, তাই এই জন্য সূরা ফাতিহা অবশ্যই তিনি পড়বেন। এক্ষেত্রে ব্যত্যয় ঘটবে না, এই জন্য যখন তিনি সূরা ফাতিহা পড়বেন তিনি আওয়াজ করে পড়বেন না, এবং তিনি মানে এখানে তার ইনসাত হবে, তিনি মানে তিনি আওয়াজ করে পড়বেন না, নিজে নিজে পড়বেন, মানে মানে নিজের নিজে পড়বেন।
নিজে পড়তে গেলে পড়তে গেলে তো ইমামের ইমামের পড়া তো শোনা যাচ্ছে না তখন।
সেক্ষেত্রে মানে ইমামের যতটুকু শোনা শুনতে পারেন ততটুকুই তার জন্য যথেষ্ট, যেহেতু তার উপর সূরা ফাতিহা পড়তে হবে, যতটুকুই তিনি শুনতে পারেন ততটুকুই শুনবেন। যদিও এক্ষেত্রে বিভিন্ন মত রয়েছে, এখানে ইখতিলাফ রয়েছে।
কোন কোন স্কুলে তো বলেন যে জোরে পড়লে ওটা শোনাটাই পড়ার কাজ হয়ে যায়, কেউ কোন কোন স্কুলে তো এরকম বলে থাকেন যখন জোরে পড়েন।
না, এই বক্তব্যটুকু যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আসেনি, মানে এটা ইজতিহাদের মাধ্যমে সাব্যস্ত হয়েছে, যে ইজতিহাদের বিষয় এই এই আপনি যেটা বলেছেন সেই ইজতিহাদটুকু রয়েছে, এবং ওলামা কেরাম বলেছেন এটা ইজতিহাদটুকু রয়েছে, যে বলেছেন যে সূরা ফাতিহা পড়ারই কোনো প্রয়োজন নেই, যেহেতু ইমাম সাহেব মানে পড়তেছেন আমরা শুনতেছি, মানে এটা একটা ইজতিহাদ।
ইজতিহাদের বিষয়।
কিন্তু যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সরাসরি সূরা ফাতিহা পড়ার কথা এসেছে এবং সাহাবীদের আমল দ্বারা সূরা ফাতিহা পড়ার বিষয়টি সাব্যস্ত হয়েছে এবং পড়ার ব্যাপারে অধিকাংশ ওলামায়ে কেরাম গুরুত্ব দিয়েছেন, সুতরাং সূরা ফাতিহা পড়াটাই হচ্ছে মূলত এখানে ইসলামের বিধান এবং এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। আমরা মনে করি যে এটাই হচ্ছে বিশুদ্ধ।